অষ্টম শ্রেণী গণিত বইয়ের মুনাফা সংক্রান্ত অনুশীলনী 2.1-এর কিছু উদাহরণ করার চেষ্টা করব। এখানে উদাহরণ 4 যদি আমরা খেয়াল করি, শতকরা বার্ষিক 8.1/2 টাকা মুনাফায় কত টাকা, তাহলে মুনাফার হার হচ্ছে এত পার্সেন্টেজ। বলছে এত টাকা মুনাফায় কত টাকার, সে কত টাকা, আসল কত সেটা দেওয়া নাই, 6 বছরের মুনাফা এত টাকা হবে। তাহলে এটা হচ্ছে এন এর মান, এইটা হচ্ছে মুনাফা মানে আয়ের মান, আর এটা হচ্ছে কার মান, এটা হচ্ছে আর এর মান। তাহলে আমরা সরল মুনাফার সূত্র প্রয়োগ করে অঙ্কটা সহজে করতে পারবো। আমরা লিখব উদাহরণ 4, আমরা জানি I equal to PRN। আমরা সাইটে এখানে লিখব, এখানে I equal আয়ের মান দেওয়া আছে হচ্ছে, আয়ের মান যদি আমরা খেয়াল করি, আয়ের মান দেওয়া আছে হচ্ছে 2550 টাকা, আমরা লিখে নিলাম 2550। এন ইকুয়াল দেওয়া আছে, এন ইকুয়াল দেওয়া আছে 6, আর ইকুয়াল দেওয়া আছে হচ্ছে 8.1/2, যেহেতু শতকরা সেহেতু এটা পার্সেন্টেজ। তাহলে আমরা যদি সমস্ত ভাঙাই, 8 দুগুণে 16, 16 আর একে 17, 17/2 পার্সেন্টেজ। এইটাকে আমরা যদি আরও ছোট করি তাহলে হবে হচ্ছে 8.5 পার্সেন্টেজ, এবং আমরা যদি পার্সেন্টেজ উঠিয়ে দিই তাহলে হবে 0.085। 8.5 পার্সেন্টেজকে আমরা পার্সেন্টেজ উঠাই দিলাম, তাহলে আমরা লিখব 8.5, এটাকে আমরা ভাগ দেবো 100 দ্বারা, তাহলে পার্সেন্টেজ উঠে গেল 0.085। এখন পি ইকুয়াল what, পির মানটা এখানে দেওয়া নাই, পি সমান সমান হোয়াট. তাহলে এখন আমরা যদি সাইড চেঞ্জ করি, পি আর এন আমরা এই পাশে নিয়ে আসলাম, PRN equal I, বা যেহেতু আমাকে পির মান বের করতে হবে সেহেতু পিটা আমরা এই পাশে রাখলাম, I divided R N. R N কেন ডিভাইডেড হলো, যেহেতু পি এর সাথে ইন্টু আকারে আছে, গুণন আকারে আছে, সেহেতু ওই পাশে যা ভাগ হয়ে গেল। এবার আমরা মান বসাবো, আয়ের মান হচ্ছে 2550, আর এর মান হচ্ছে 0.085 গুণন এন এর মান হচ্ছে 6, তাহলে 2550, এইটা যদি আমরা গুণন করি 0.085 গুণন 6, 0.51। এইবার যদি আমরা 2550 ভাগ যদি দেই 0.0.51, 5000 টাকা। তাহলে আসল বের হলো কত? 5000 টাকা। আমরা অতি সহজে 4 নম্বর অঙ্কটা করলাম। এখন যদি আমরা 5 নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি, এখানে বলা আছে শতকরা বার্ষিক কত মুনাফায়, শতকরা বার্ষিক কত মুনাফায় 3000 টাকার 5 বছরের মুনাফা এত টাকা হবে। এটা হচ্ছে আয়ের মান, এটা হচ্ছে এন এর মান, এটা হচ্ছে আসল। এখানে বলছে শতকরা বার্ষিক কত মুনাফায়, মানে মুনাফার হার, না আর এর মানটা এখানে বের করতে বলছে। তাহলে আমরা লিখব, আমরা জানি উদাহরণ 5 আমরা লিখব, আমরা জানি I equal PRN। আমরা এখানে লিখব, এখানে পি সমান সমান দেওয়া আছে, পির মানটা দেওয়া আছে হচ্ছে 3000, এন দেওয়া আছে 5, আই দেওয়া আছে হচ্ছে 1500, আর সমান সমান হট। আমরা যদি খেয়াল করি, এইটা হলো পির মান, পি সমান সমান 3000, এন সমান কত 5 এবং I equal 1500। এখন আমরা যদি সাইড চেঞ্জ করি, PRN equal I, বা যেহেতু আর এর মানটা আমরা বের করব, আরটা আমরা পাশে রাখলাম, I divided PN। এখন আমরা আয়ের মান বসাবো, আয়ের মান হচ্ছে 1500, পির মান 3000, এন এর মান হচ্ছে 5। 1500, 3000 আর 5 গুণ দিলে 3 5 15,000। তাহলে যদি এইবার আমরা ভাগ দিই, 1500 ভাগ 15,000, তাহলে 0.1 আসে। যেহেতু আমরা আর এর মান বের করব, আর এর মান মানে হচ্ছে শতকরা পার্সেন্টেজ, রেট অফ ইন্টারেস্ট, সুদের হার বা মুনাফার হার। 0.1 ইন্টু এখানে আমরা 100 দ্বারা গুণন দেব। যেহেতু আমরা মুনাফার হার বের করব, তাহলে গুণন 100, 10%। তাহলে আমাদের আর এর মান বের হলো 10%। অতি সহজে আমরা উদাহরণ 5 নাম্বারটা করতে পারলাম। এরপরে আমরা যদি 7 নাম্বার অঙ্কটা খেয়াল করি, এলাচে বার্ষিক 12% মুনাফায় কত বছরে এন এর মান বের করতে বলছে। 10,000 টাকার মুনাফা এত টাকা হবে। এটা হলো আয়ের মান, এটা পির মান, এটা হলো আর এর মান দেওয়া নাই, এন এর মান। তাহলে আমরা এটাও করতে পারি। লেখো উদাহরণ 7। আমরা জানি I equal to PRN বা PRN equal I। যেহেতু আমরা এন এর মান বের করব, এনটা আমরা এই পাশে রাখলাম, পি আর এর পাশে ডিভাইডেড হয়ে গেল। সাইটে আমরা লিখে নেব এখানে পি ইকুয়াল পির মান দেওয়া আছে 10,000, আয়ের মান দেওয়া আছে 4,800, আর এর মান দেওয়া আছে 12%। যদি আমরা পার্সেন্টেজ উঠিয়ে দিই 0.12 হয়, মানে 100 দ্বারা ভাগ দিতে হবে, 12কে 100 দ্বারা ভাগ দিলে 0.12 হয়। এন ইকুয়াল হট, এন এর মান বের করব। এখন আমরা যদি মান বসাই দিই, আয়ের মান হচ্ছে 4,800, পির মান হচ্ছে 10,000 গুণন আর এর মান হচ্ছে 0.12, 4,800। তাহলে এবার আমরা যদি গুণন করি 10,000 গুণন 0.12 সমান সমান 1200, তাহলে 4800 ভাগ 1200 ইকুয়াল 4, তাহলে 4 বছর। তাহলে আমরা এন এর মানটা অতি সহজে বের করতে